বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি মেনে মাথাভাঙ্গা শহরের প্রাণকেন্দ্রে থাকা বেহাল মালিবাগান ও জঙ্গলি কালীবাড়ি এলাকায় থাকা শিশু উদ্যান সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে মাথাভাঙ্গা পুরসভার তরফে। দুপুর গড়াতেই প্রতিদিন যেখানে শিশুদের আনাগোনা নজরে পড়ত, কিন্তু বর্তমানে সংস্কারের অভাবে বেহাল অবস্থায় পড়ে আছে। শহরের বাকি পার্কগুলোরও অবস্থা কম বেশি একই রকম, ফলে সেখানে শিশুদের আনাগোনা কমে যায়। বৃহস্পতিবার মালিবাগান ও জঙ্গলি কালীবাড়ি পার্ক পরিদর্শন করে মাপজোক করে দায়িত্বে থাকা সংস্থার কর্তাদের। পুরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক জানান, পার্ক সংস্কারের জন্য সবুজ সংকেত মিলেছে গ্রিন সিটি মিশনের তরফে। প্রায় 80 লক্ষ টাকা ব্যয়ে পার্ক দুটোতে বাচ্চাদের খেলনা ট্রেন, বিভিন্ন মূর্তি সহ সাজিয়ে তোলা হবে। ডিপিআর তৈরি কাজ চলছে, অনুমোদন এলে দ্রুত কাজ শুরু করা হবে।
আমাদের মালিবাগান পার্ক এবং 4 নম্বরের যে আমাদের পার্কটা আছে, কালীবাড়ি পার্কটা, এই দুটো পার্কে আমাদের সংস্কার এবং সৌন্দর্যায়ন করার জন্য আমরা ডিপিআর আমাদের তৈরি হচ্ছে প্রায় 80 লক্ষ টাকা, 80 লক্ষ টাকার বেশি ডিপিআর হবে অনুমানিক। হ্যাঁ, এটা এবং আমরা সবুজ সংকেত পেয়েছি কলকাতা গ্রিন সিটি মিশন থেকে এবং টাকা আমরা বরাদ্দ আমরা পেয়ে যাব। সেই জন্যই, সেই উদ্দেশ্যেই আজকে কাজটা হচ্ছে, আপনারা যেটা দেখলেন। হ্যাঁ, এটা ডিপিআরটা আমাদের তৈরি হয়ে গেলেই আমরা এই বরাদ্দটা আমরা পাবো। আশা করি এটা 2-3 মাসের মধ্যেই আমাদের এই ইয়াটা অ্যাপ্রুভালটা আমরা পাবো। তাহলে আমাদের এখানে যে পার্কটা আছে সেটা বিভিন্ন অনেক রকম জিনিস হবে, যেমন মূর্তি বসবে, তারপরে ছোট বাচ্চাদের ট্রেন, এই ধরনের অনেক অনেক কিছু সরঞ্জাম বসবে। একদিকে সৌন্দর্যায়ন হবে, আর একদিকে বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন রকম উপকরণ আসবে। আশা করি একটা ভালো জিনিস হবে মাথাভাঙাতে।
কোন দপ্তর থেকে এই অর্থ বরাদ্দ হবে?
এটা আমার গ্রিন সিটি মিশন থেকে আমাদের।